পঁচিশ পার্সেন্ট ছাড়ে আমাদের থেকে এই যে নোহা যে ফ্যানটা, এই ফ্যানটা এবং এই ব্যাটারিটা এবং হচ্ছে এই চার্জারটা নিতে পারবেন। ফুল প্যাকেজের সাথে থাকবে হচ্ছে একটা ব্যাটারি, একটা ফ্যান, একটা চার্জার, একটা লাইট। এক চার্জে আপনার হচ্ছে এক টানা দশ ঘন্টা চলবে, সারাদিনই আপনার কিন্তু ব্যাকআপ পাবেন। সারাদিন কিন্তু দশ ঘন্টাই হয়, দশ ঘন্টা আপনার এক টানা চালাতে পারবেন, এক সেকেন্ডের জন্য বন্ধ হবে না। মাত্র একত্রিশশো টাকাতে আমাদের থেকে এই যে সবগুলো এগুলো আর কি নিতে পারবেন। তো এগুলো নেওয়ার জন্য আমাদেরকে হচ্ছে কুরিয়ার খরচ হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আগে দিতে হবে। তারপরে আমরা মাল আপনার যে ঠিকানা দেবেন ওই ঠিকানায় পৌঁছে দেবো। তারপরে হচ্ছে টাকা দিয়ে এই যে চার্জার, ফ্যান, ব্যাটারি এগুলা কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদেরকে এই যে ফ্যানটা চালিয়ে দেখাবো এবং এই ব্যাটারি এবং হচ্ছে এই আপনার চার্জারটা এ টু জেড আমি হচ্ছে দেখিয়ে দেবো। প্রথমেই আমি হচ্ছে ফ্যানটার যদি বাতাস দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন এটা হচ্ছে কি পরিমাণ বাতাস। এই যে দেখেন, বাতাসটা যদি আমি অন করে দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে আমার এটা এখানে কি পরিমাণ বাতাস লাগতেছে। এই যে স্পিড দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই যে ফ্যানগুলো আছে এই ডিফেন্ডারের এই ফ্যানগুলোতে কিন্তু নর্মাল একদম ছোট একটা ব্যাটারি থাকে, কিন্তু এই ব্যাটারিটা দেখেন কত বড় একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, বারো ভোল্টের নাইন এম্পিয়ার ব্যাটারি। এবং এই যে ফ্যানটা, তো ডিফেন্ডারের যে ফ্যানটা দেখতেছেন এই ব্যাটারি, এই ফ্যানের ভিতরে এই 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 সাইজের হচ্ছে ব্যাটারি থাকে। আর এই যে দেখেন আমরা যে ব্যাটারিটা আমরা হচ্ছে প্যাকেজের সাথে দিছি, দেখেন তিন ডাবল ব্যাটারি, দুইটা তিন ডাবল ব্যাটারি। সেই ক্ষেত্রে এই যে চার্জার ফ্যানটা আছে, এই চার্জার ফ্যানের থেকে আমাদের যে ফ্যানটা এইটা চলবে হচ্ছে সারাদিন, বুঝতে পারছেন? আমি কিন্তু কম্পেয়ার করে দেখাইলাম। এবং এই সাইডে সাইড দিক দিয়েও যদি বিবেচনা করেন আমাদের ব্যাটারিটা কিন্তু বড়, বুঝতে পারছেন? তো আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের থেকে এই ফ্যানটা নিতে পারেন। একটা ফ্যান এবং একটা লাইট কিন্তু আপনারা হচ্ছে জ্বালাতে পারবেন, এবং ফ্যানটার সাথেও কিন্তু লাইট দেওয়া আছে। তো আমরা দেখিয়ে দিতেছি, এই যে দেখেন ফ্যানটার সাথে এলইডি লাইট, একটা এলইডি হাই কোয়ালিটির একটা লাইট দেওয়া আছে। প্লাস হচ্ছে ফ্যানটা যদি আমরা অন করি সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। আর এটা কিন্তু চারোদিক ঘুরে আপনাকে বাতাস দেবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন এই ফ্যানটা কিন্তু ঘুরতেছে, মানে আপনাকে চারোদিক ঘুরে ঘুরে কিন্তু আপনাকে এই ফ্যানটা কিন্তু আপনাকে বাতাস দেবে। আর ফ্যানের স্পিডের তো কোনো মানে বলার বাইরে, মানে এত পরিমাণে স্পিড যেটা হচ্ছে বলার বাইরে। বাতাসটা এটার থেকে দ্বিগুণ বাতাস পাবেন, এটার বাতাস এটার থেকে দ্বিগুণ বাতাস পাবেন এবং হচ্ছে চার গুণ এই ব্যাটারি দিয়ে আপনি হচ্ছে ভালো ব্যাকআপ পাবেন। আমাদের প্যাকেজের সাথে থাকবে হচ্ছে এই যে স্মার্ট ফাস্ট চার্জিং একটা চার্জার থাকবে, যেটা দিয়ে হচ্ছে আপনার এই যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা চার্জ করতে পারবেন। এই ব্যাটারিটা হচ্ছে নাইন এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি এবং ফ্যানটা হচ্ছে পাঁচ ওয়াটের ফ্যান। আপনার এক চার্জে আপনার হচ্ছে সারাদিন কিন্তু ফ্যানটা চলবে। আর ফ্যানটার বাতাস কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং এই ফ্যানটার সাথে কিন্তু আপনার হচ্ছে এই যে আমরা একটা এলইডি লাইট দিয়ে দেবো। এই যে দেখেন আমাদের একত্রিশশো একত্রিশশো টাকার যে প্যাকেজটা, প্যাকেজটার সাথে এই যে একটা ফ্যান, একটা ব্যাটারি, একটা চার্জার এবং এই যে এলইডি লাইট, এটা কিন্তু আপনারা হচ্ছে আমাদের থেকে পেয়ে যাবেন। এবং এলইডি লাইটের যদি আমরা আলোটা দেখাই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন এটা হচ্ছে আপনার সুপার ব্রাইটের আপনার এলইডি লাইট। একটা এলইডি লাইট কিনতেই কিন্তু আপনার হচ্ছে অনেক টাকা খরচ হয়। তো আমাদের সাথে যদি যোগাযোগ করে এই প্যাকেজটা নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার একসাথে কিন্তু অনেকগুলো কিন্তু প্যাকেজ হিসাবে আমরা দিচ্ছি অনেক কম রেটে, পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিন্তু আমরা দিয়ে দিতেছি। লাইটের আলোও কিন্তু প্রচন্ড, আপনারা যদি একটু লক্ষ্য করেন সেই ক্ষেত্রে বুঝতে পারবেন লাইটের আলো প্রচন্ড, মানে একবার চার্জ দিলে পারে আপনার এই যে ফ্যানটা আছে, এই যে ফ্যানটা, যে ফ্যানটা চলতেছে, এই ফ্যানটা কিন্তু আপনি নয় থেকে দশ ঘন্টায় এক টানা চালাতে পারবেন, নয় থেকে দশ ঘন্টা এক টানা চালাতে পারবেন নিউ রকেটের ব্যাটারি। আর ব্যাটারি কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত আছে, আপনার যদি একটু লক্ষ্য করেন সেই ক্ষেত্রে দেখতে পারবেন। এই যে দেখেন, এগুলা হচ্ছে ব্যাটারি, এগুলা হচ্ছে চার্জার। আমরা হচ্ছে এই যে ফ্যানটা, ফ্যানটা আমরা হচ্ছে প্যাকেট করে আমরা হচ্ছে পাঠিয়ে দেবো, আপনি যে ঠিকানা দেবেন সেই ঠিকানায়। আপনারা হচ্ছে এই যে, এই যে নোহার যে ফ্যানটার, এই যে, এই যে দেখেন, এটা হচ্ছে নোহার ফ্যান, এটা দুইটা কালার হয় ফ্যানটার। আপনার হচ্ছে এই যে এই কালার হবে, প্লাস হচ্ছে এখানে এই যে কালারটা দেখতেছেন, দুইটা তিনটা দুইটা কালার হবে, এই কালার এবং হচ্ছে আপনার চকলেট কালার। তো আপনি যেটা নেন, সে যেটা খুশি সেটা কিন্তু নিতে পারবেন। অবশ্যই নেওয়ার জন্য আমাদের হচ্ছে কুরিয়ার চার্জ যে দুশো পঞ্চাশ টাকা, এটা আমাদেরকে আগে দিতে হবে। তারপরে আমরা হচ্ছে আপনার ঠিকানায়, আপনি যে ঠিকানা দেবেন সেই ঠিকানায় হচ্ছে পৌঁছে দেবো হোম ডেলিভারিতে, কুরিয়ারে। তো তারপরে আপনি হচ্ছে ফ্যানটা যখন হাতে পাবেন ফুল টাকা দিয়ে আমাদের থেকে এই যে চারটা আইটেম ফ্যানের সাথে আপনার হচ্ছে একটা ফ্যান, একটা লাইট, একটা ব্যাটারি এবং একটা চার্জার। এই যে চার্জারটা আছে, এই চার্জারটা আপনি হচ্ছে এই যে ব্যাটারি, ব্যাটারি চার্জ করবেন। এটা কিন্তু স্মার্ট ফাস্ট চার্জিং এবং এটা কিন্তু আপনার হচ্ছে এক, এক চার্জে, মানে আপনার এক ঘন্টা চার্জ দিলে পারে এই যে ব্যাটারিটা আছে এটা কিন্তু ফুল হয়ে যাবে। তারপরে একটানা দশ ঘন্টা চালাতে পারবেন। তো আমি ব্যাটারিটা চার্জ করে দেখাইতেছি। ব্যাটারিটা যদি আমরা চার্জ করে দেখাই, এই যে দেখেন দুইটা হচ্ছে আপনার লাল লালে দিবেন, কালো কালোতে দিবেন। আমি দেখাই দিতেছি, লাল লালে দিবেন, কালো কালোতে দিবেন। অনেকেই আবার আছে যে বুঝবেন না। তো আপনারা যদি এটা নেন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত আছে। বুঝতে পারছেন, লাল কালার আলো আসবে যখন কার এর ভিতরে চার্জারের ভিতরে কিন্তু মোটর দেওয়া আছে। এই যে দেখেন, এটার ভিতরে কিন্তু মোটর দেওয়া আছে, এই মোটরটা কিন্তু ঘুরবে, ঘুরে আপনার হচ্ছে এই যে এই যে ফ্যানটা, এই চার্জারটা আছে এটা কিন্তু ঠান্ডা করে দেবে। তো ভাই যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পর্যাপ্ত আছে, যাদের লাগে দ্রুত যোগাযোগ করেন। পঁচিশ পার্সেন্ট ছাড়ে কিন্তু আমরা দিয়ে দিতেছি, হান্ড্রেড পার্সেন্ট ভালো ব্যাকআপ পাবেন। যদি ভালো না ব্যাকআপ পান সেই ক্ষেত্রে আমাদের কাছে মাল পাঠিয়ে দেবেন, আমরা টাকা ঘুরিয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তায় আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা দিতেছি।